মোহাম্মদ সাল্লাহামের ওম্মদরে বলেন আলহামদুলিল্লাহ আমরা হচ্ছি মোহাম্মদ সাল্লাহামের উম্মদ নবীজি দোয়া করে গেছেন আমাদের জন্য আমরা যদি লুত আলাই সালামের যদি হইতাম নহু পয়গাম্বরের উম্মদ যদি হইতাম দাউদ নবীর উম্মদ যদি হইতাম তাহলে আল্লাহ তাআলা উলট পালট করে জমিন একদম চিরতরে আমাদেরকে শেষ করে দিতেন কিন্তু নববী দোয়া করে গেছেন আল্লাহ আমার উম্মত যতই গুনাহ করুক না কেন আপনি এমন কোন গজব দিবেন না যে গজব কারণে আমার উম্মত বিল চিড়তরে ধ্বংস হয়ে যায় এমন কোন গজব আপনি না ধরে বলেন আল্লাহ আকবার না বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যহরাল ফাসাদু ফিল বাররি বিমা কাসাবাত আইদিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন জলে স্থলে যে ধরনের কষ্ট হয় জলে এবং স্থলের মধ্যে যে ধরনের প্রভাব হয় আল্লাহর পক্ষ থেকে যে ধরনের দুর্যোগ দেখা দেওয়া যায় এই দুর্যোগ আল্লাহর পক্ষ থেকে বান্দাকে দেন না এটা বান্দা নিজ হাতে কামাই করে আল্লাহর নাফরমানি করার কারণে আল্লাহ থেকে বিমুখ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই গজব দিয়া সংকেত দেন ও আমার বান্দারা সতর্ক হও এর চাইতে বড় গজব দিয়ে আমি তোমাদেরকে শেষ করে দিতে পারি ঠিক না বেটি জোহার আল ফাসাদ ফিল ওয়াল বাহর আল্লাহ বলেন জলে এবং স্থলে দুর্যোগ কেন হয় দুর্যোগ হওয়ার কারণ হচ্ছে মানুষ এটা নিজের হাতের কামায় এটা নিজে সে এই যে কেন এটা মানুষের নিজের কামাই মানুষ অপরাধে লিপ্ত হয়ে গেছে না শ্রেণীর মানুষ মানুষের নামাজের দাঁড়ায় গিয়ে আল্লাহ আর কিছু মানুষ আছে নাইট ক্লাবে গিয়া যত আকাম কোকাম করে এরকম সমাজে আছে না নাই আল্লাহ রাবুল জানা নাকি রাতে অন্ধকারে সেজদা দিয়া চোখের পানি দিয়া আল্লাহর কাছে সাহায্য চায় মাক ফেরাত চাই ওই মানুষগুলির জন্য রাতে রাতারে যারা সারাটা রাতে নাইট ক্লাবে দেয়া মদ পান করে আর তত ধরনের না ফরমানি আছে কাজ করে অর্থরে মালিক হয়েছে সম্পদের মালিক হয়েছে কিন্তু তাদের উপরে গজবটা কেন দেয় না রাতের অন্ধকারে কিছু মানুষ আল্লাহরে ডাকে ঠিক না এই যে গত দুই তিন দিন যাবত বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা শহরে প্রতিটা নগরে মানুষ বৃষ্টি প্রার্থনার জন্য আল্লাহর কাছে কয়েক জায়গায় করার পরে দেখা গেছে রাতের বেলা বৃষ্টি হয়েছে দূরে বলেন আল্লাহ কারণ নবীজি দোয়া করে গেছেন যখন এরকম প্রখর তাপ হতো এরকম যখন রৌদ্দ হতো সূর্যের তাপদাহ হতো ফসলের ক্ষতি হতম তখন নবীজি এই দোয়াগুলি করতেন সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করতেন আল্লাহর কাছে সাহায্য চাইতেন আর যখন তিনি সাহাবীদেরকে নিয়ে ভাবে আল্লাহর কাছে চাইতেন চাওতে দেরি হইতো আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি নামতে দেরি হইতো না সোহান আল্লাহ আল্লাহর নবী বলেছেন যখন আল্লাহর পক্ষ থেকে এই গজব শুরু হয় তখন তোমরা এইভাবে আল্লাহর কাছে সাহায্য চাও ক্ষমা চাও ক্ষমা চাও কারণ আল্লাহর একটা নাম হচ্ছে গাফফার তিনি বান্দা যখন ভুল করে ক্ষমা চাই আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দাকে ক্ষমা করে দেন আল্লাহর নাম হচ্ছে গাফফার আল্লাহ রাব্বুল নাম হচ্ছে ক্ষমাশীল বান্দা যখন বুঝতে পারে আমার ভুল হয়ে গেছে আমি অপরাধ করে ফেলেছি আল্লাহর কাছে যখনই বান্দা চাইবে আল্লাহ বলেন বান্দা তোমার নাম হচ্ছে গোলাম আমার নাম হচ্ছে গফ্ফার গোলামের কাজ হচ্ছে গোনা করা আর মাফ চাওয়া আর আমি কাজ হচ্ছে আমার মাফ করে দেওয়া আজকের পৃথিবী যতই আগাইতেছে ততই আল্লাহর পক্ষ থেকে দুর্যোগ বেশি করে দেওয়া হচ্ছে কারণ হচ্ছে এটা কে আলামত গত কয়েকদিন আগে আপনারা দেখছেন দুবাইতে বিশাল বন্যা হয়েছে দুবাই শহর হচ্ছে পাহাড়ি অঞ্চল মরুভূমির দেশ সেখানে বৃষ্টি হওয়ার কিন্তু এত বৃষ্টি হয়েছে বৃষ্টির কারণে বিমানবন্দরে বিমান ওটা নামা বন্ধ হয়ে গেছে ঠিক না বেটি বিমান পর্যন্ত উঠতে পারে নাই নামতে পারে নাই বন্যা হয়ে গেছে বন্ধ শহরগুলি পানিতে তলায় গেছে বড় বড় দোকানগুলি রেস্টুরেন্ট পানির নিচে তোলায় গেছে এত বন্যা কেন যে দেশে কোনোদিনই বৃষ্টি হওয়ার কথা না এটা হচ্ছে তেয়ামতের আলামত তেয়ামতের আলামত কারণ হচ্ছে দুবাই বড় একটা সম্পদশালী রাষ্ট্র প্রভাবশালী রাষ্ট্র সুন্দর একটা দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠতম দেশ হচ্ছে দুবাই দুবাই কিন্তু ইসলামিক দেশ কিন্তু যত নর্তকি না ফরমানি পৃথিবীর শয়তান ওই দেশের কাছে হার মানে জোরে বলে না উজবিল্লা আরো জোরে বলে না উজবিল্লা পৃথিবীর ইহুদি দেশগুলি খ্রিস্টান দেশগুলি পশ্চিমারা দুবাইতে আসে তারা বিনোদন করার জন্য দুবাইতে আসে তারা আনন্দ ভোগ করার জন্য দুবাই ইসলামিক দেশ হতে পারে কিন্তু ইসলামিক শাসন নাই ইসলামিক আইন নাই নামে শুধু মুসলমান কাজ করে যত শয়তানের কাজ কথা বলেন দুবাই কেমন তাদের দেশে বৃষ্টি হয় না কিন্তু সম্পদের অভাব নাই কিন্তু তারা প্রাকৃতিক ভাবে ড্রোনের মাধ্যমে তারা বৃষ্টির ব্যবস্থা করলো সবুজ ফসল ফলানোর জন্য তারা ব্যবস্থা করলো আল্লাহ কয় আমার সাথে ও আমা কারো আমাকার আল্লাহ আমার সাথে কৌশল খেলাও কারণ আমি কোন দেশকে কিভাবে রাখবো এটা আমার কাছে হচ্ছে ক্ষমতা ঠিক না বেটি এটা আমার কাছে হচ্ছে ক্ষমতা কোন দেশকে আমি কিভাবে পরিচালনা করব মরুভূমির দেশগুলিকে আমি কিভাবে রাখবো এবং এশিয়ার দেশগুলিকে আমি কিভাবে পরিচালনা করবো এবং বরফের দেশগুলি বরফের দেশগুলি আগুনের দেশগুলি আমি কিভাবে রাখবো এটা আমার কাছে ক্ষমতা তারা পাহাড়ি অঞ্চল বড় ভূমির দেশ তারা প্রাকৃতিক ভাবে বৃষ্টির ব্যবস্থা করলো আল্লাহ যেখানে বৃষ্টি দেয় না তারা নিজে বৃষ্টির ব্যবস্থা করলো তাদের অর্থ দিয়া বুদ্ধি দিয়া জ্ঞান দিয়া আল্লাহ কয় তোদের যখন তুই বৃষ্টির দরকার এমন বৃষ্টি দিলেন একবারে শহর পর্যন্ত ডুবাই আতলায় দিয়েছে কথা বলেন ঠিক না বেটি মানুষের সম্পদগুলি গুলি চোখের সামনে ভেসে গিয়েছে প্রাইভেট কার গুলি গাড়িগুলি খেলনার মতো পানির সাথে বেসে যাচ্ছে কথা বলেন টিকনা বেটি চোখের সামনে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ পানির সাথে মিশে যাচ্ছে কিন্তু রক্ষা করার কেউ কারণ তারা আল্লাহ বলেন আমি হচ্ছে বড় কৌশলকারী আমি হচ্ছি বড় হেকমত অবলম্বনকারী আমার সাথে কৌশল খেলায়া আমার সাথে ক্রিমিনালি করে পৃথিবীর কেউ পার পাবে না কথা বলেন টিকনা বেটি আল্লাহ বলে দুনিয়ার মানুষ বারবার শোন আমি হচ্ছে বড় কৌশল অবলম্বনকারী আমি ইচ্ছা করলে সব কিছু করতে পারি কিন্তু মানুষ ইচ্ছা করলে সব করতে পারবে না এই ক্ষমতা মানুষের নাই কথা বলেন ঠিক না বেটি আজকে দুবাই পানি এত বন্যা দুবাই বন্যা হওয়ার কারণ হচ্ছে পৃথিবীকে সিগনাল দিতেছে সামনের দিকে যতই পৃথিবী আগাবে ততই দুরিবেশন হবে ততই বিপদগ্রস্ত হবে মানুষ ততই আল্লাহর পক্ষ থেকে গজব আসবে ততই কেম সন্নিকটে আসবে আপনারা দেখছেন বিভিন্ন নেটের মাধ্যমে আপনারা দেখতে পাবেন ফুরাত নদীর পানি কিন্তু শুকায় গেছে ফুরাতের পানি শুকানির কারণ হচ্ছে আল্লাহ নবী বলেছেন ফুরাত নদীর পানি শুকায় দেওয়া মানে হচ্ছে কেয়ামতের আলামত ধরে বলেন আল্লাহ আকবর ফুরাত নদীর পানি একদম শুকায় যাবে এখান থেকে সম্পদ বের হবে ওই সম্পদগুলি লুটে বলে খাবে ওই সম্পদ নিয়ে যুদ্ধ হবে মারামারি হবে বিভিন্ন দেশে শুরু হয়ে গেছে বাইতুল মুসলমানদের প্রথম এটা ইহুদিরা দখল এটাকে তা একদম শেষ করে দিবে এখানে মন্দির তৈরি করবে কিন্তু আল্লাহর পক্ষ থেকে এসে রক্ষা করবে এইগুলি হচ্ছে কেয়ামতের আলামত এগুলি থেকে বাঁচতে হলে একমাত্র সাহায্য কার কাছে চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে এই যে প্রচন্ড গরম শুরু হয়েছে গত বছর শুরু হয়েছে এই বছর প্রত্যেকটা বছর কিন্তু বাড়বে কমার কোনো ক্ষমতা নাই সুযোগ নাই শুধু বাড়তেই থাকবে কারণ এই গরম প্রচন্ড গরম বাড়ার কারণ হচ্ছে জাহান নামের পক্ষ থেকে জাহান থেকে একটা নিঃশ্বাস জমিনের মধ্যে দেওয়া হয় ধরে বলেন আল্লাহ যতই গরম বাড়বে যাহার নাম থেকে ততই বেশি আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেওয়া হবে যাহার নাম করতেছে খাবারের জন্য আল্লাহ বলেন আল্লাহ চাইতে আরে বড় কেউ আছে আল্লাহ আকবার মানে করছে আল্লাহ সব চাইতে বড় আল্লাহ মহান আল্লাহ সব চাইতে বড় ক্ষমতা দর আল্লাহ চাইতে বড় আসমান জমিন আর কেউ নাই সুতরাং জাহান নামের নিঃশ্বাস থেকে গরম প্রচন্ড গরম যতই দিন আগামী যতই দিন সামনের দিকে এগুতে থাকবে এই গরম বাড়তে দুর্যোগ কিন্তু এর ভিতর মুসলমানদেরকে যিনি রক্ষা করবেন তিনি কে আল্লাহ রে রক্ষা করবেন আল্লাহ করছে ওয়া ফাতুন না বাবা শিরি ইন আল্লাহ বলেন আমার সাহায্য অতি নিকটে মমেনদের জন্য মমেন যারা আইমানদার যারা আল্লাহ ওয়াজা যারা তাদের জন্য আল্লাহর সাহায্য অতি নিকটে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না যে প্রতিবছর গরম বাড়তেছি প্রতি বছর দুর্যোগ বাড়তেছি প্রতি বছরই আল্লাহর পক্ষ থেকে গজ বাঁচতেছে এই চিন্তা করে হতাশ হওয়া যাবে না কারণ আমাদের একটা পাওয়ার আছে আমরা হচ্ছি বিশ্ব নবীর তুলে বলেন আলহামদুলিল্লাহ নবীর যদি না হইতাম পৃথিবীতে যে ধরনের মানুষ অপরাধ করতেছে আল্লাহ থেকে বিমুখ হয়ে আল্লাহর নাফরমানি করতেছে লুত আলহ সালামের সময় এমন গজব হয়েছিল আল্লাহ তার একদম উল্টায় ফেলাইছিল দরে বলেন আল্লাহ ফকর সেই রব এখনো আছে না নাই দরে বলেন আছে না নাই ক্ষমতা আসে না নাই না ক্ষমতা হারাই ফেলেছে এই জন্য যারা মোমেন্ট তারা হতাশ হবে না হবে না না ভেঙে পড়বে দোয়া করে গেছেন যারা প্রকৃত মোমেন তাদেরকে রক্ষা করবেন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে বিজয় আসবে বন্ধুরা রে আমরা পৃথিবীতে যতই আগাইতেছি ততই কিন্তু কেয়ামতের সন্নিকটে আসতেছে কেয়ামত হবে একথা চির সত্য কেয়ামতের আলামত গুলি বড় বড় আলামত গুলি এক একটার পর এক একটা শুরু হবে কিন্তু অলরেডি কিন্তু আলামত শুরু হয়ে গেছে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে দাজ্জাল আসবে দাজ্জালের আবির্ভাব হবে দাজ্জাল হবে মুসলমানদের ইমান ধ্বংসকারী ইমান নষ্টকারী হবে দাজ্জাল ওই দাজ্জাল থেকে বাঁচার জন্য কার কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে দাজ্জালের অপেক্ষা কিন্তু ইসরায়েলরা করতেছে দাজ্জালের অপেক্ষা করতেছে তারা তারা বলতেছে তাদের খোদা আসবে তাদের রব আসবে তাদের বিজয় হবে জোরে বলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আর ওরে বলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ দাজ্জাল আসবে আর তাদের বিজয় আসবে দাজ্জালের মাধ্যমে তারা বিজয় অর্জন করবে এবং তারা পৃথিবীতে নেতৃত্ব দেবে এবং বাইতুল মুকদ্দাস তারা দখল করবে বাইতুল মুকাদ্দাস মসজিদ ভেঙে তারা মন্দির বানাবে যদি বলেন নাউজুবিল্লাহ কিন্তু এই দাজ্জালকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা একজন পাঠাবেন এই দাজ্জালকে পৃথিবী থেকে নিঃশেষ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনকে পাঠাবেন হযরত ঈসা পয়গম্বর ধরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার সুতরাং আল্লাহর সাথে পাল্লা দিয়ে পৃথিবীতে কেউ বাঁচতে পারে নাই এবং ভবিষ্যতে পারবে না যারা নামাজ হচ্ছে বৃষ্টি প্রার্থনার নামাজ হচ্ছে যে নামাজের মাধ্যমে আল্লাহ সুহানা বান্দার দোয়া কবুল করেন আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় দুই হাত উল্টা করে উঁচু করে হাউমা করে মুসল্লিরা কাচ্ছে বৃষ্টির জন্য প্রার্থনা করতেছে আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন কারণ এই রুদ্র এই তাপ দাহ শুধু মানুষকে কষ্ট দেয় না বিভিন্ন প্রাণীরও কষ্ট হচ্ছে ঠিক না বেটি বিভিন্ন জীবজন্তুর কষ্ট হচ্ছে শুধু মানুষ কষ্ট পাচ্ছে না এই বিভিন্ন জীবজন্তু জন্তু কেন কষ্ট পাচ্ছে তাদের তার তো অপরাধ নাই কিন্তু মানুষ অপরাধ করে তাদেরকে শাস্তির বাগদের বানাইছে কথা বলেন ঠিক না বেটি এই জন্য ক্ষমা চাইতে হবে কারদ্র যখন রুদ্র যখন তাপ যা শুরু হয় বৃষ্টি যখন বন্ধ হয়ে যায় বৃষ্টি দেওয়ার মালিক কে ঘুরে বলেন কে আল্লাহ প্রাকৃতিক শক্তি দিয়া বুদ্ধি দিয়া জ্ঞান দিয়া বৃষ্টির মতো রহমত কেউ বানাইতে পারবে বানাইতে পারবে মনে করেন এই যে দুবাই ডোনের মাধ্যমে তারা বৃষ্টির ব্যবস্থা করছে কিন্তু যে রহমতের বৃষ্টি এটা কি কখনো সম্ভব সম্ভব নবীজি বলছেন যখনই তাপদা শুরু হয় প্রচন্ড রুদ্র শুরু হয় আকাশ থেকে রহমতের বৃষ্টি যখন বন্ধ হয়ে যায় তখন রবের কাছে দোয়া করো রবের কাছে ক্ষমা চাও আল্লাহুম্মা সাইবান নাফিআন হে আল্লাহ আমাদেরকে রহমতের বাড়ি দিয়ে রহমতের বৃষ্টি দিয়ে আপনি ঠান্ডা করুন ধরে বলুন আমিন আল্লাহ আল্লাহুম্মা সাইবান নাফিআন আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়া জমিনকে ঠান্ডা করুন বৃষ্টি কিন্তু আবার দুই ধরনের হতে পারে একটা রহমত হতে পারে একটা গতব হতে পারে কথা বলেন ঠিক না বেঠিক বৈশাখ মাস হাওর অঞ্চলের ফসল উঠতেছে কৃষকেরা ধান উঠাইতেছে এখন যদি মুসল তাহলে আষাঢ় মাসের মতো যদি বৃষ্টি হয় এটা রহমত হবে না গজব হবে গজব হবে বন্যায় সমস্ত ধান পানির সাথে মিশে যাবে বান্দার ইজে নষ্ট হয়ে যাবে এটা হবে গজব এই জন্য নবীজি বলেছেন আল্লাহ যে হে আল্লাহ শুধু বৃষ্টি দিও না রহমতের বৃষ্টি দিও যে বৃষ্টির ভিতরে রহমত রয়েছে ওই বৃষ্টি দেয়া জমিন ঠান্ডা কর কত সুন্দর করে আল্লাহ নবী শিখায় গেছেন যে শুধু বৃষ্টি দিও না আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও আল্লাহ বলছেন যে ঠিক আছে দিলাম এমন বৃষ্টি দিলাম সব দুবার মতো তরাই গেল এটা নাম বৃষ্টি না গজব এটা রহমত না গজব গজব যে বলেছেন এমন বৃষ্টি দান যেটা রহমত যেটা দিলে মানুষের উপকার আসবে কল্যাণ হবে জমিন উর্বর হবে ফসল সজীবতা পাবে এবং জীব যেটা থেকে উপকৃত হবে সেই রহমতের বৃষ্টি আপনি দান করুন যদি বলুন আমিন সারা বাংলাদেশে দোয়া হচ্ছে আমাদের দোয়া করার দরকার আছে না নাই নবীজি বলেছেন সালাতুল প্রথম শর্ত হচ্ছে সালাতুল ইসতিসকা মানে হচ্ছে বৃষ্টি প্রার্থনার নামাজের প্রথম শর্ত হচ্ছে বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া মাগফিরাত চাওয়া কারণ বান্দা ভুল করেছে বান্দা অপরাধ করেছে অপরাধের কারণে আল্লাহ শাস্তি দিতেছেন এজন্য যখনই ক্ষমা প্রার্থনা করবে যিনি ক্ষমা কবুল করবেন তিনি কে আল্লাহ ভাইরা আমার বন্ধুরা আমার সারা বাংলাদেশে আজকে জুমার নামাজে দোয়া হবে আমরা এমন বৃষ্টি চাই সৈবান না ফান নবীজি শেখায় গেছেন যে বৃষ্টির মাধ্যমে জমিন উর্বরতা লাভ করবে জমিন শান্তিদায়ক হবে মানুষ শান্তিদায়ক বৃষ্টি লাভ করতে পারবে মানুষের জন্য উপকার হবে ফসলের জন্য উপকার হবে এমন বৃষ্টি যেন আল্লাহ দান করেন এই তো আমরা করব এবং ভবিষ্যতে গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইব কারণ গুনা করলে ওয়ালা যখন গুনা করে ফেলে সে বুঝতে পারে না শয়তানের কুমন্ত্রণায় পরে করে ফেলে কিন্তু করার পরে বুঝতে পারে আমি করেছি আল্লাহ বলেন আমার দরজা খোলা আছে আমার রহমতের দরজা খোলা আছে আমার দরজা পর্যন্ত ইসরাফি ইসলামের সিংহায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত খোলা আছে বান্দা ভুল করেছিস অপরাধ করেছিস আমার কাছে মাফসা আমি তোর জীবনের সব গোনা মাফ করে দেব এই জন্য জুমার দিন দোয়া কবুলের দিন নবীজি বলেছেন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ আকবর হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হয় জুমার দিনে হচ্ছে জমায়েত হয় একসাথে মানুষ নামাজ আদায় করে অন্যান্য দিনে জুহুরের নামাজ পড়ে কিন্তু এই একই টাইমে সপ্তাহে শুক্রবার দিন জুমার সলাহ আদায় করে কথা বলেন ঠিক না বেটি আগামীকালকে এই টাইমে জুহুরের নামাজ হবে গতকালকে এই সময়ে জুহুরের নামাজ হয়েছে কথা বলেন ঠিক না বেটি কিন্তু জুমার দিন শুক্রবার দিন এই দিনে জুমার নামাজ হয় একত্রে জামাতে নামাজ আদায় করা হয় এই দিনের দাম আল্লাহর কাছে বেশি বেশি না কম আল্লাহ দোয়া মঞ্জুর করেন বলেছেন আল্লাহর কাছে মঞ্জুর হয় আল্লাহ কবুল করেন সুতরাং এই দিনে আল্লাহর কাছে আমরা মাফ চাইবো আল্লাহ যেন এই জাতিকে আল্লাহ মাফ করে দেন এই জাতিকে যদি আল্লাহ মাফ না করেন আমরা দ্বিতীয় কোন রব নাই না আছে আমাদের যে কাল আমরা রে বিমুক্ত করতে বিশ আরেকজনের কাছে চইলা যাব এরকম সুযোগ আছে নাই কোন সুযোগ নাই ভাইরা রব কিন্তু একজনই तमाम পৃথিবীর মালিক কিন্তু একজন লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়াল শুধু জমিনের না আসমান জমিনে যত কিছু আছে সব কিছু রব কে সব কিছুর মালিক কে আল্লাহ বলতেছেন যে মালিক আমি লিল্লাহি মাফি সামাওয়াতি ওয়াল আর আকাশ জমিনের মধ্যে যা কিছু আছে সব কিন্তু আমার ক্ষমতায় চলে আমি সবকিছুর একমাত্র পালন আমার কাছে বান্দা চা তুই যা চাইবে তোর থেকে একশো গুণ বাড়ায় আমি তোরে দিব সোমান এজন্য জুমার দিনে আপনারা আমরা সবাই দোয়া করব আল্লাহর কাছে প্রচন্ড তাপ দাও থেকে আল্লাহ আমাদেরকে যেন রক্ষা করে কারণ অনেক শিশুরা হাসপাতালে আসে যারা ছোট্ট ছিট্ট মাসুম বাচ্চারা তাদের কোনো অপরাধ নাই কিন্তু আমাদের গুনার কারণে তারা অপরাধী হয়ে গেছে ঠিক না বেটি আমাদের কষ্ট পাচ্ছে পশু পাখিরা কষ্ট পাচ্ছে বিভিন্ন কারণে বৃদ্ধরা কষ্ট পাচ্ছে এজন্য যখনই ক্ষমা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ যখন ক্ষমা করে ফেলবেন সাথে সাথে রহমতের বৃষ্টি দিয়া দেখবেন ভরপুর করে দেবেন বলেন আল্লাহ হওয়ার পর কারণ বৃষ্টি ছাড়া আমরা বাঁচতে পারবো আবার রৌদ্র ছাড়াও বাঁচতে পারবো রৌদ্রেরও দরকার আছে বৃষ্টির দরকার উভয়টার দরকার আছে কিন্তু কিন্তু সবটাই হবে রহমতের বিপদগ্রস্ত হয়ে যাব এই জন্য বন্ধুরা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন সারা বাংলাদেশে আপনারা দেখছেন কি তাপ না চলতেছে চুয়াডাঙ্গায় দেখলাম রাস্তার পিস পর্যন্ত গলে যাচ্ছে গাড়ি ঘোড়া চলতে পারতেছে না মানুষ ঘর থেকে বের হইতে পারতেছে না এই গজব আল্লাহ রাবুল আলমিনে বলেন আমাদের নিজের কামাই আল্লাহ বলেন আমি তোমাদেরকে গজব দেই না আমারে তোমরা দোষারোপ করো না কারণ তোমরা গুণা করেছ অপরাধ করেছ নাফর মানি করেছ এই জন্য তোমাদের উপরে আমি গজব দিয়েছি আবার যখন তোমরা মাফ চাইবা আমি তোমাদেরকে মাফ করে দেব সোহান কত বড় রহমান আল্লাহর নাম হচ্ছে রহমান এবং রহিম তিনি দয়ালু মেহেরবান তিনি অতি দয়ালু এবং তো কাছে নাই কারণ এই কিন্তু পাপ করে আবার এই মানুষের এই ক্ষমার মাধ্যমে আল্লাহ তালা সব মানুষকে ক্ষমা করে দেন কথা বলেন না বেটি আপনারা দেখছেন রুদ্রের মধ্যে প্রচন্ড রুদ্রের মধ্যে মানুষ কিভাবে নামাজ পড়তেছে কিভাবে হাওমা করে কাঁদতেছে এরাও আল্লাহর বান্দা আবার এক শ্রেণীর নাফরমান বান্দাও আছে আছে না নাই ভাই আমার বন্ধুরা আমার যে তোমার ক্ষমতা আছে যেই কদিন তোমার শক্তি আছে এই কদিন তুমি বাহাদুরি করতে পারবা কিন্তু একটু দুর্বল হয়ে গেলে তোমার সব শেষ হয়ে যাবে সব শেষ হয়ে যাবে একটু অসুস্থ হয়ে হাসপাতালে গেলে তোমার সব ক্ষমতা শেষ হয়ে যাবে দুনিয়া বাহাদুরির জায়গা না দুনিয়ার ক্ষমতা দেখানোর জায়গা না দুনিয়ার অন্ততামশার জায়গা না কারণ দুনিয়াটা সামান্য কিছুদিনের জন্য তুমি এসেছ আবার কয়দিন পরে চলে যাইবা ওই জায়গায় যদি অনন্তকালের জায়গায় যদি তুমি শান্তি লাভ করতে পারো এটাই হচ্ছে তোমার জন্য সবচাইতে বড় সফলতা ঠিক না বেটি মৃত্যুর পরে যে জগৎ ওই জগতে যদি তুমি সফলতা লাভ করতে পারো এটাই হচ্ছে তুমি সবচাইতে বড় কামিয়া এটাই হচ্ছে তোমার সবচেয়ে বড় কৃতিত্ব দুনিয়ার কিছু বাড়ির মালিক হয়ে গেলা কয়েকটা বিল্ডিং এর মালিক হয়ে গেলা কিছু অর্থনৈতিক মালিক হয়ে গেলা কিছু সম্পদের মালিক হয়ে গেলা এটাই তোমার সফলতা নয় আসল সফলতা হচ্ছে তোমাকে যেদিন কবরস্থ করা হবে সেদিন যদি তুমি সত্যিকারের সফলতা হতে পারো সফল আমি মুসলমান হতে পারো মমিন হতে পারো তখন তুমি হবে অনন্ত কালের জন্য তুমি হবে বিশাল বড় সফল কামি আল্লাহ তালা আমাদেরকে এই তাপ দা ভয়ঙ্কর গজব থেকে যেন আমাদেরকে হেফাজত করে সকলে